ভোলায় স্বেচ্ছাসেবক দলের তৃণমূল নেতৃবৃন্দের সাথে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আট আগস্ট আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান মাসুদ। দুপুরে ভোলার জেলা শিল্পকলা একাডেমিতে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলারি বলেন, গাজীপুরে সাংবাদিক হত্যার বিষয়ে ফেসবুকে তারা অপপ্রচার চালাচ্ছেন। তিনি বলেন, কিশোর গ্যাংদের ছিনতাইয়ের ঘটনার ভিডিও করায় স্থানীয় এক সাংবাদিক ঘটনার ভিডিও করায় তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। যারা হত্যার সাথে জড়িত আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কিন্তু বট বাহিনী যারা বেহেস্তের টিকিট বিক্রি করে থাকে তারা ফেক আইডির মধ্য দিয়ে প্রচারণা চালিয়ে যে বিএনপি চাঁদাবাজি করতে গিয়ে সাংবাদিক হত্যা করেছে। তিনি আরও বলেন, বিএনপি একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় যেতে চায়, কোনো ষড়যন্ত্র বা জবরদখল করে ক্ষমতায় যেতে চায় না। জনগণ যদি তার ম্যান্ডেট বিএনপির পক্ষে দেয়, বিএনপি ক্ষমতায় যাবে, এটাই তো আমাদের সংবিধান। তাছাড়া তিনি আরও বলেন, একটা গোষ্ঠী নতুন করে বাংলাদেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র ও তালবাহানা করছে এবং নানা ধরনের কথাবার্তা বলছে। আমরা ভোগের নয়, ত্যাগের রাজনীতি করব। ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মুনতাসির আলম রবিন চৌধুরীর সঞ্চালনায় সভায় আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগঠন সম্পাদক নাজমুল হাসান, সহসভাপতি রফিকুল ইসলাম, নেসার হোসেন শফি, যুগ্ম সম্পাদক কাজী মোক্তার হোসাইন, মোহাম্মদুল্লাহ চৌধুরী ফয়সাল, সহ সাধারণ সম্পাদক গোলাম মুর্শেদ রাসেল, অর্থ সম্পাদক কামরুজ্জামান হীরা সহ সহ দপ্তর সম্পাদক ওসমান গনি সহ আরও অনেকে। এই সময় আরও উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইয়াকুব শাহ জুয়েল, যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন মনির, ওমর ফারুক, লুকু চৌধুরী, মীর রনি, ফিরোজ, বাপ্পি, হারুন ও রশিদ সুমন, কামাল পাশা, কামাল মেম্বার, কামাল মোল্লা, এমদাদ হোসেন, খায়রুল ইসলাম সুমন সহ দলের অনেক নেতাকর্মী।
ছিনতাইয়ের ঘটনার ভিডিও করতেছিল একজন সাংবাদিক। ওই কিশোর গ্যাং ছিনতাইকারীরা ক্ষিপ্ত হয়ে তাকে ধাওয়া করে তাকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা সেই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যারা অপরাধী তাদের গ্রেপ্তারের মধ্য দিয়ে।